আসসালামু আলাইকুম, নওশাদ আকরাম সন্দ্বীপ টুডে থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মগধারায় অবস্থিত আমাদের, আপনারা জানেন গত 10 তারিখে ওমানে যে হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনাটি ঘটে, আমাদের সাতজন সন্দ্বীপের সাতজন সন্তান এবং রাউজানের একজন সহ সর্বমোট 8 জন রেমিটেন্স যোদ্ধা যারা মৃত্যুবরণ করেন, তাদের মধ্যে অন্যতম একজন আমিন সওদাগর। আমরা তার বাড়িতে এসেছি। আমার সাথে যাকে নিয়ে কথা বলছি বা যাকে এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে নিয়ে এসেছি, শুনতে যদিও আমাদের আসলে খুব কষ্ট হচ্ছে, বলতে কষ্ট হচ্ছে, কিন্তু সে হচ্ছে আমিন সওদাগরের সন্তান এবং আমরা যতটুকু জেনেছি ওর বয়স হচ্ছে 8 বছর এখন। এখন আসলে পৃথিবী কি জিনিস বুঝে ওঠার আগেই সেই পিতৃহারা। তো আমরা এই ভার আসলে সহ্য করা কঠিন, প্রত্যেকটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা চাইবো সমাজে যারা বিত্তবানরা আছেন তারা সবসময় পরিবারটির পাশে থাকবেন। পাশাপাশি এই পরিবারটির সুন্দরভাবে জীবনযাপন করার জন্য ভবিষ্যতে যত ধরনের লজিস্টিক সাপোর্ট প্রয়োজন, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় যে সকল সুযোগ সুবিধা তাদের প্রয়োজন, বিত্তবানরা তাদের পাশে দাঁড়াবেন এবং তাদেরকে এই যে মাঝপথে অর্থাৎ মাঝ নদীতে এখন তারা যেভাবে ভাসমান অবস্থায় আছে, এখান থেকে একটা পর্যায়ে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা মানুষ তাদের সাথে থাকবেন। শুধুমাত্র মগধারার মানুষ নয়, শুধু সারিকাইতের মানুষ নয়, আমরা চাই সন্দ্বীপের প্রত্যেকটা মানুষ যাদের ক্যাপাবিলিটি রয়েছে, যাদের সামর্থ্য রয়েছে, প্রত্যেকটা মানুষ তাদের সাথে দাঁড়াবেন। তোমার নামটা একটু বলো তো।
আকিবুল ইসলাম আমান।
আকিবুল ইসলাম আমান, তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। তোমার আব্বুর সাথে তোমার কবে কথা হয়েছে বলতে পারো?
আব্বু যেদিন মরে না সেদিন বিকালবেলা কথা হয়েছিল।
মানে মারা যাওয়ার আগে তোমার সাথে কথা হয়েছিল, কি বলছিল তোমাকে বাবা?
আব্বু বলছিল সাগরতে আসলে তারপর কল দিবে।
সাগর থেকে আসলে তোমাকে কল দিবে, এটা বলেছিল। আচ্ছা, আসলে বুঝতে পারছেন একটা 8 বছরের বাচ্চা যারা এখনো পৃথিবীর মানে পারিপার্শ্বিক অবস্থা বুঝে ওঠার আগেই তাদের পিতৃহারা। এই সন্তানরা হয়তো একটা সময় তাদের মেমোরিতে বাবার চেহারাও থাকবে না, কারণ এখন যে বয়সটা, এই বয়সে সব কিছু যে মেমোরিতে ক্যাচ করবে তাও কিন্তু না। তারপরও আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা চাচ্ছি এই পরিবারটা একটা অবস্থানে গিয়ে দাঁড়াক এবং সমাজের প্রত্যেকটা বিত্তশালী মানুষ তাদের পাশে দাঁড়াক। আমরা সন্দ্বীপ টুডে থেকে অন্তত এটুক এনশিওর করতে চাচ্ছি, এই পরিবারটা এক আমিন সওদাগর চলে গেলেও যেন পরিবারের উপরে কোনো ধরনের ইফেক্ট না আসে। ইভেন যার বাবা পৃথিবীতে, একটু আগে যার সাথে কথা বলেছিলাম, আপনারা জানেন একজন পিতার কাঁধে তার সন্তানের লাশ, এটি হচ্ছে অত্যন্ত ভারী একটি ব্যাপার। নর্মালি যেটা হয় সন্তানরা পিতার লাশ কাঁধে নেয়, কিন্তু আমিন সওদাগরের পিতা একজন হতভাগ্য পিতা, তিনি যার সন্তানের লাশটি নিজের কাঁধে নেবেন। আমরা আশা করব 11টার সময় জানাজা হওয়ার পরে কবরস্থ করা হবে। আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাকে শহীদি মৃত্যু দান করুক এবং জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিক। আমরা পরবর্তীতে আরও আপডেট নিয়ে সন্দ্বীপ টুডের মাধ্যমে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।